মনু কি বিদেশ আইছো? বিদেশ আজকে হওয়ার বাকি, কাজ নাই কাম নাই, মোরাই তাই ঘুমাইয়া। কি কইতেছি বোঝেন নাই? মগো দেশের গনে যে মানুষগুলো আয় না নতুন নতুন, হ্যাঁ গো বিবাকের লাগে ইয়ে হয়, আমের লাগেও হইছে, এই মোর লাগেও হইছে, বিবাকের লাগে ইয়ে হয়। তবে বিবেক প্রবাসী কিন্তু কয় না, কিছু কিছু এরকম আছে। বাস্তবে এসে এগুলো বাস্তব কথা। এই নের একটা কথা মিথ্যা কথা কইতে আসি না, সকল কথাগুলা বাস্তব। বেড়া নতুন আইছে, বাপে ঋণ দেনা হইয়া, কিস্তি ব্যাংকের গনে এই ঋণ দেনা কিস্তি মিস্তি উঠাইয়া লোন টোন করিয়া এই বিদেশে আসছে। বেটার যদি লাখ লাখ কোটি কোটি টিয়া থাকতে হলে কি বেটাই বিদেশে আসতো? বেটা নাই দিকে তো বেটার বাপে একবেলা একটু ভালো খাওয়ার লিগে, পোলার একটু ভালো থাকার লিগে বিদেশটা পাঠাইছে, পোলা হেই লিগে আসছে। এতগুলা ঋণ দেনা হইয়া যদি আইসকেই থাকে, আমি হারে একটু সান্ত্বনা না দিয়া হ্যারে হতাশা, কি হরবি, কাজ কাম নাই, বিদেশ আইসো, বিদেশ দেখ পানে দেখ পানে কি হর, কার চুলটা হালাও। এইগুলা কি ভাই, এগুলা কি? এটা কিন্তু বাস্তব কথা, মুই কিন্তু একটু বানাই কইতে আছি না, এগুলো হয়, এগুলো মুই একটাও কিন্তু বানাই কইতে আসি না, এগুলো হয়, যা হেই এই কইতে আসি। হ্যাঁ, আবার যে মুই যে কইতে আছি, এই মোর সাথেও কিন্তু এই হইছে, আবার মুইও কইতে আছি। কেন ভাই, কেন? আম্মের সমস্যাটা কি ভাই? আম্মের টাহা আসছে, আম্মের টাহা দিয়ে বিদেশ আসছে, আম্মে দুইটা দিছেন, তাহলে আম্মে কোন কেন? হ্যাঁ এবার যখন একটু কাজ কামে যায়, ইস এই কেমন লেগে বিদেশ ও যা কাম রে। আর একজনে কি কয় জানেন? আরে দূর বোঝো না, গ্রামে হর সাপাত্রামি বাপে ধরিয়ে পাড়াই দিছে। কে আমিও কি গ্রামে আপাত্রামি করতেন? হের লিগে আপনি বাপে আপনারে পাঠাই দিছে? হ্যাঁ, এগুলো বাস্তব, বাস্তবে আইসেন, এগুলো বাস্তব কথা। মুই যা কইতে আছি এই হকগুলা সত্যি কথা। একটা পোলা, হ্যাঁ, কষ্ট মষ্ট করে গিয়ে আসছে, হ্যাঁ, কষ্ট মষ্ট করে গিয়ে আসছে, আজকে পড়ছে, তাই হের লাগে একটু সান্ত্বনা, মোরা অন্তত পক্ষে কিছু পারি আর না পারি, প্রবাসে অনেক সময় অনেকের খারাপ পরিস্থিতি থাকে, হ্যাঁ, আজকে যেহেতু পড়ছে, আরে মোরা অন্তত পক্ষে কোনো উপকার করতে না পারি, হতাশার কথা না করলে না কয় ভালো।
হতাশার কথা কেন কব? কিছু করতে না পারি কমসে কম মোরা একটু সান্ত্বনা তো দিতে পারি, নাকি সান্ত্বনা দিতে আপনি টাহা লাগে? কে মোরা একটু এরকম সান্ত্বনা দিতে পারি না যে ভাই ঠিক আছে তুমি যেহেতু আজকেই পড়ছো, বিদেশের অবস্থা এমনিও ভালো না, আচ্ছা যেহেতু তুমি আজকেই পড়ছো চেষ্টা করো, রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ চাইলে দিতেও পারে। কে ওর রিজিকও লই আসছে, আল্লাহ ওর রিজিক যেখানে লেখছে আরে আল্লাহ আরে হিনেই লইয়া যাবে। আমনের আমার এত টেনশন কিসের? আল্লাহ যদি আর রিজিক এনে না লাগে আর আল্লাহ আবার দেশে লইয়া যাবে। আর যদি রিজিক এনে লেখে দেয় তা আল্লাহ রিজিক এনে দেবে। তো এহিন আসছো কি হরবা, টাহাগুলা খুয়াইছো বাহের কি, এই কথাগুলা কি? এগুলা বেশি এইগুলা যারা নতুন আহে হ্যাঁ লাগে ইয়ে বেশিরভাগ ইয়ে হয়। মুই বাস্তব কথা কইতে আছি, বুঝেন নাই? বাস্তব কথাই কইতে আছি। বেটার মাথায় এসে দুনিয়ার টেনশন, রাত হইলে কিস্তির লোক আজকে দাঁড়াই থাকে টাহার লেগে গেন গনর করে, ওই পাশের আর এক চাচা আজকে দাঁড়াই থাকে দরজার ধারে টাহার লাগিয়া, বেটা এসে টেনশন। ছোট ভাইটা পড়ালেখা করে, বোনটা মাদ্রাসায় পড়ে, ভাইটা মাদ্রাসায় পড়ে, বাপের ঔষধ লাগে, মার ঔষধ লাগে, বেটা আছে দুনিয়ার টেনশনে। হে বেটারে তোমরা হতাশা শোনাও, আইসো কি হর বা দেখ পনে কোন চুলটা সের বা। ভাই আমাকে কাছে মুই একটা অনুরোধ করি, যারা নতুন আহে হ্যাঁ গো মাথায় দুনিয়ার টেনশন থাকে, আমের আমার সে হাজারটা লক্ষ গুণ পেরেশানি থাকে হেরা। আমি আর আমি আইয়া তো আলহামদুলিল্লাহ ঋণ দেনা অনেকে শেষ করছে, আল্লাহ দিলে ভালো রাখছে, আল্লাহ দিলে ভালো রাখছে। তাই এইগুলা না হরিকে বেটার লেগে পারলে একটু চেষ্টা করেন, না পারলে বেটারে হতাশার কথা শুনাইয়েন না, হতাশার কথা শুনাইয়েন না। হ্যাঁ, মোর এটা অনুরোধ। হ্যাঁ, আর মোর কথায় কেউ কষ্ট পাইয়েন না, মোর কথায় কেউ কষ্ট পাইলে মোর মাফ করিয়ে দিয়েন। মুই যেগুলো কইছি না এগুলো বাস্তব কথা, এগুলোই হয় এই বিদেশে, বিদেশে এইগুলোই হয়। নতুন যারা নতুন আহে হ্যাঁ লাগে ইয়ে হয়। আমি হয়তো কন না, আর একজনে কিন্তু কয়। মুই কিন্তু কই, মুই কিন্তু অতবার ভালো না। রিজিকের মালিক আল্লাহ, আম্মের রিজিকের মালিকও আল্লাহ, মোর রিজিকের মালিকও আল্লাহ, অন্য যে বেটা নতুন আইছে ওর রিজিকের মালিকও আল্লাহ। আল্লাহ যার জানি রিজিক লাগছে আল্লাহ হ্যাঁ রে লইয়া যাবে। আম্মের আমার এত টেনশন কিসের? আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করেন, আম্মু আর উচিত আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ যেন ভালো রাখে। বাস্তব কথা এই যা কইতেছি এগুলো সব বাস্তব কথা, মুই একটা বানাইবে নাই কইতে আসি না, এইগুলোই হয়। যাই হোক, মোর কথায় কষ্ট পেলে মাফ করিয়ে দিয়েন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।